দর্শক, আমি এখন পান খাবো। এই দোকানে অনেক দামি দামি পান বিক্রি করেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আব্বাস ভাই। আমরা এখন বিভিন্ন মশলা দিয়ে পানটা খাবো, খাওয়ার পরে টেস্টটা কেমন হয় সেটা আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথেই থাকুন। এখন মশলা দিচ্ছি। দর্শক, আমি তেমন একটা পান খাই না। এই যে এনার পানটা অনেক ভালো, সেই জন্য আমি অনেক দূর থেকে চলে এসেছি আব্বাস ভাইয়ের কাছে। ওনার হাতে জোশ ভালো, ওনার পানটা অনেক ভালো লাগে। এই যে এখন আমরা সুপারি দিচ্ছি পানে। বাগবাড়ি, বারানিপাড়া, কারমাইকেল রোড, ওহাব মসজিদের সামনে আসলে আপনারা আব্বাস ভাইকে আপনারা পেয়ে যাবেন। দর্শক, এখন এটা আমি খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই সেন্ট, আপনারা চলে আসবেন বাগবাড়ি, কারমাইকেল রোড, বারানিপাড়া, ওহাব মসজিদের সামনে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।